আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afsar উদ্দিন বলছি। আজকে এই হাইব্রিড গাড়িটা LPG Conversion হবে। এই হাইব্রিড গাড়িটা LPG Conversion হবে। এতদিন এই গাড়িটা তেলে চলছে, এই গাড়িটা এতদিন তেলেই চলছে। এখন হাইব্রিডগুলো অ্যাভেলেবল করা হচ্ছে। আপনার এক সময় মানুষ জানতো না যা হাইব্রিড কনভার্সন করা যায় বা কনভার্সনের পরে সার্ভিস কি হয়, আগে মানুষ জানতো না। এখন সচেতন নাগরিক সবাই জানে এবং আপনার আমরা কনভার্সন করতেছি ইনশাল্লাহ। তবে হাইব্রিডের আজকে একটা ব্যাপার বলি, হাইব্রিডে অনেকে একটা বিষয়ে জানে না যে কিছু কিছু মাল আছে, এই মালগুলোর ভিতরে হাইব্রিডের যেই ফিচারগুলো ব্যবহার করতে পারবেন এই অপশনগুলো দেওয়াই থাকে না। এগুলা আপনার যেমন আপনার একটা ফিচার হচ্ছে যে গাড়িটা বারবার স্টার্ট অন অফ হয়। হাইব্রিড গাড়ি আপনি অ্যাক্সেলেটর দিতেছেন, অ্যাক্সেলেটর যখন একটু বেশি চাপ পড়ে কিন্তু ইঞ্জিনটা স্টার্ট হয়। আবার অ্যাক্সেলেটরটা একটু কম অ্যাক্সেলারেশন চালাইলে গাড়িটা কিন্তু ইঞ্জিন অফ থাকে, তখন ব্যাটারিতে চলে। গাড়িটা দুইটা মোডে চলে, ব্যাটারিতে এবং ইঞ্জিনে। আপনি অ্যাক্সেলেটর হালকা চাপ দিয়ে চালাবেন, তখন কিন্তু আপনার গাড়িটা ব্যাটারিতে চলবে। আবার যখন একটু হাই পিক আপ দিবেন, গাড়িটা ইঞ্জিন স্টার্ট হয়ে ইঞ্জিনে চলা শুরু করবে, তখন ব্যাটারিটা অফ থাকবে, ঠিক আছে। এখন এই সিকোয়েন্সিয়ালে সমস্যা হয় কি, আপনার গাড়িটা আপনার বারবার স্টার্ট অন অফ হচ্ছে। কিছু কিছু সিকোয়েন্সিয়াল মাল আছে কি হয়, এগুলা আপনার স্টার্ট অ্যান্ড স্টপ একটা অপশন আছে, স্টার্ট অ্যান্ড স্টপ, এই অপশনটা কিন্তু সবটার ভিতরে, সব মালের ভিতর নাই। তখন সমস্যা হয় কি, অনেক দামি দামি মালের ভিতরে কিন্তু এই অপশনটা নেই। এই অপশনটা না থাকার কারণে হচ্ছে কি হয়, আপনার যখন গাড়িটা স্টার্ট অফ হয়ে ব্যাটারিতে চলতেছে, তখন হয় কি আপনার এটার যে সুইচ থাকে, আপনার এলপিজির একটা সুইচ থাকে, এই সুইচের অফ হয়ে যায়, সুইচটা বাতিটা নিভে যায়। আবার যখন আপনার অ্যাক্সেলেটর একটু জোরে চাপ দেন, ইঞ্জিন স্টার্ট হয়, ইঞ্জিন স্টার্ট হয়ে কতক্ষণ তেলে চলে, তেলে চলার পরে আবার গ্যাসে যায়, আবার অ্যাক্সেলেটর ছেড়ে দিতেছেন, আবার সুইচটা অফ হয়ে যায়, ঠিক আছে। বারবার এই প্রসেসটা চলতে চলতে দেখা যায় আপনার ওই এলপিজি যে মালটা বসানো আছে, এটা বারবার অন হচ্ছে অফ হচ্ছে, অন হচ্ছে অফ হচ্ছে। এই কারণে বারবার অন অফ এর হওয়ার কারণে ওইটার যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা কাইটা যায়।
এক নাম্বার সমস্যা, কন্ট্রোলারটা কেটে যায়। তারপর দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা যে উদ্দেশ্যে লাগাইছেন যে আমার গাড়িটা তেলে কম চলুক, এলপিজিতে বেশি চলুক, কিন্তু হয়ে যায় উল্টা। দেখা গেল কনভার্সন করার পরে তেলেই বেশি চলে, কারণ ওই যে বারবার অ্যাক্সেলেটর দিচ্ছেন, স্টার্ট তেলে হচ্ছে, তেলে হয়ে তারপর গ্যাসে যাচ্ছে। এখানে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে ইঞ্জিন যখন গরম থাকবে তখন ডাইরেক্ট গ্যাসে স্টার্ট হবে, মানে এলপিতে স্টার্ট হবে। আর ইঞ্জিন যখন ঠান্ডা থাকবে, মনে করেন ধরেন দিনের ভিতরে একবার বা দুইবার হয়তো তেলে স্টার্ট হবে, তারপরে ইঞ্জিনটা গরম হবে, তারপরে আপনার এলপিতে চলে যাবে। এরপরের থেকে সারাদিনে যতক্ষণ আপনি যতবার স্টার্ট দেন বা যতবার আপনি অ্যাক্সেলারেশনের মাধ্যমে ইঞ্জিন অফ করেন অন করেন, তখন হবে কি আপনার ডাইরেক্ট গ্যাসে স্টার্ট হবে। এটা সুবিধা হচ্ছে আপনার ওই যে বারবার পাওয়ার অফ অন হয়ে আবার তেলে হয়ে গ্যাসে যেতে যেতে আপনার কিন্তু দেখা গেল অ্যাক্সেলেটর ছেড়ে দিয়েছেন, তখন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আবার শুরুর থেকে শুরু হইতেছে, আবার চালাচ্ছেন ব্যাটারিতে, ব্যাটারি থেকে আবার অ্যাক্সেলেটর দিতেছেন। মানে জিনিসটা একটু কমপ্লেক্স, যারা চালান তারা বুঝতে পারবেন যে অ্যাক্সেলেটর দিচ্ছেন তখন আবার তেলে স্টার্ট হচ্ছে, তেলে চলার পরে কিছুক্ষণ আবার গ্যাসের শিফট হচ্ছে। কিন্তু ডাইরেক্ট গ্যাসে স্টার্ট হলে আপনার সুবিধা হচ্ছে, এরপরে যতবার আপনি সারাদিনে যতবার গাড়ি চালাবেন, যতবার অ্যাক্সেলেটর ছাড়বেন ধরবেন, ইঞ্জিন অন অফ হবে, প্রত্যেকবার গ্যাস স্টার্ট হবে। তাহলে আপনার গ্যাসে মানে এলপিজিতে বেশি চলতেছে, আপনি যে উদ্দেশ্যে লাগাচ্ছেন উদ্দেশ্যটা হাসিল হচ্ছে। কিন্তু এই অপশনটা আবার সব মালের ভিতর নাই, এই জিনিসটা আপনার বুঝতে হবে, ঠিক আছে? এই দুটো অপশন থাকতে হইব। হাইব্রিড গাড়িতে যদি আপনি এলপিজি করেন বা কারোর দিয়ে করান, তাহলে আপনি জিজ্ঞাসা করবেন যে এই সফটওয়্যারের ভিতরে এই দুটো অপশন আছে কিনা, স্টার্ট অ্যান্ড স্টপ, আরেকটা হচ্ছে গ্যাসে ডাইরেক্ট স্টার্ট হওয়া, গরম ইঞ্জিন গরম অবস্থায় গ্যাসে ডাইরেক্ট স্টার্ট হবে, এই দুইটা জিনিস জিজ্ঞেস করবেন। যদি বলে যে না আমার এই সিস্টেমের ভিতরে এই অপশনটা নাই, তাহলে বুঝবেন যে এই মালটা হাইব্রিডের জন্য না। সোজা কথা, এই মালটা আপনার হাইব্রিডের জন্য ভালো হবে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত বলতেছি, এই গাড়িগুলা আপনার এই হাইব্রিড গাড়িগুলা অনেকে কি করে, আমরা যেমন এটাতে চাকা সিলিন্ডার লাগাবো, চাকা সিলিন্ডার লাগালে আপনার এই ব্যাটারি, টুল বক্স এগুলা কিছুই সরানো লাগবে না। এখন অনেক মিস্ত্রিরা করে কি, অনেক মিস্ত্রিরা করে হচ্ছে এই জায়গায় চাকা সিলিন্ডারের বদলে এই যে যেমন এই চাকা, এই গোল সিলিন্ডারটা লাগালে কিছুই আপনি সরানো লাগবে না। আর কিন্তু বোতল যখন এই বোতল সিলিন্ডারটা বসাবেন তখন হবে কি, তখন সমস্যা আপনি ফেস করবেন। এক নাম্বার হচ্ছে এই যে বডিটা দেখতেছেন, আপনি একটা বোতল সিলিন্ডার যদি 60ও বসান তাও আপনার এতখানি উঁচা হয়ে যাবে, এই উঁচা হয়ে যাবে। তারপরে এই বোতলের উপর আবার মাল্টি বাল্ব আছে, প্লাস্টিকের ভেপার বক্স সহ একটা ভাল্ব আছে। এই বাল্বটা যখন বসাবেন এটা এতখানি উঁচা হয়ে যাবে। তখন আপনি এই বাল্বটার কারণে সমস্যা হচ্ছে, আপনি যখন একটা লাকিজ নিবেন, একটা মালামাল নিবেন, এই তখন এটার উপর লাগবো, এই বক্সটা ভেঙে যাব, বিভিন্ন সমস্যা। তারপর আপনি অনেকে আরো ক্যাপাসিটি বেশি বাড়ায় নিতে আছে, যেমন 60-র জায়গায় 80, 90। এখন 80, 90 বসাইলেন, মডিফাই করে এই ব্যাটারি বক্স সরাইয়া টুল বক্স সরাইয়া বসাইলেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনি এটা বসানোর পরে ঝামেলা হবে কি, আপনি যে যখন এটা লোড নিতেছেন 80 সিলিন্ডারে 80 লিটার ফুয়েল ঢুকাইলেন বা 90 লিটার ফুয়েল ঢুকাইলেন, তখন এটার ওজন হয়ে গেল 80 থেকে 90 কেজি। আবার এটার সাথে আবার ধরেন আপনার 20 কেজি ওজন আছে, সিলিন্ডারের নিজস্ব ওজন আছে, তাহলে 100 কেজি হয়ে গেল। তখন কি হবে, আপনার গাড়ির বডিটা কিন্তু ডাউন হয়ে যাবে। এই যে গ্যাপ আছে সাসপেনশনে, গ্যাপটা কমে যাবে। গ্যাপটা কমে যাওয়ার ফলে আপনার হবে কি, এটা বারবার স্পিড ব্রেকারে বাইজে দিব, আপনার হাই করার দরকার পড়বো। আর এই গাড়িগুলো হাই করলে আপনার কমফোর্টেবল যেটা আছে এটা থাকবে না। গাড়ি দেখা গেল আপনি টান দিবেন এরকম হেলবো হেলবো দুলবো, ঠিক আছে? আপনার গাড়ি চালায় যে মজাটা এটা ফিল করবেন না। এই কারণে এই গাড়িতে চাকা সিলিন্ডারটা বসালেই বেস্ট হাইব্রিড গাড়িতে, ঠিক আছে? একজন কাস্টমার আসছিল, উনি বলতেছে যে আমার এখানে 80 সিলিন্ডার লাগানো, 90 সিলিন্ডার লাগানো, আপনি এটা খুলে আমার চাকা সিলিন্ডার বসায় দেন, আরেক জায়গা থেকে করে আনছে। তাহলে এই গাড়িগুলায় ওই বোতল সিলিন্ডারটা না বসালেই ভালো।
বাইরে বাইরে আটকে যাবো। এই যে পাইপটা তুমি তো আলাদা ভাই, তাহলে একটা কভার পাইপের দরকার ছিল না, পাইপের ভিতরে পাইপের দরকার।
Hybrid গাড়িতে
ঠিক আছে ভাই, অনেক ঠিক আছে, ভালো চলে।
Hybrid গাড়িতে আমরা 60 সিলিন্ডার বসাচ্ছি হাইব্রিড গাড়িতে, মাশাআল্লাহ একদম 100 100 হয়েছে বসানো,
এটি যাইছিলাম এটা বিরো বিরো, এটা একটু বিরো
ঠিক আছে?
এটা খুঁজি না।
আমরা সাকসেসফুলি 60 সিলিন্ডারটা, এটা 60 লিটার দেখাচ্ছি আপনাদের। আপনার বরাবর 60 লিটার কখনো হয় না, এই যে 58 লিটার, এই যে LT 58, আপনার পুরো পারফেক্ট ভাবে বসছে ইনশাল্লাহ। সিটটা বসানো হয়েছে, সিটের এই যে দেখেন লক গ্যাপ আছে, ঠিক আছে? হাইব্রিড গাড়িতে বসানো হয়েছে। সামনে ভাই বনারটা খোলেন, ইনজেক্টরটা এইভাবে বসাইছি, ম্যাপ সেন্সর, ম্যাপ সেন্সর, এই কিটটা কিভাবে বসাইছি দেখেন। এই কিটের ফিল্টার, সেন্সর, ইনজেক্টর পুরা জ্যাক টু জ্যাক বসানো হয়েছে। আল্লাহর রহমতে কোনো ওয়ারিং কাটা ছেঁড়া, তারপরে আপনার হাইব্রিড কোনো সিস্টেম ব্রেক হবে এরকম কোনো কাজ করা হয়নি, ঠিক আছে। আর আপনার কাজটা পুরো 100% পারফেক্ট হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনাদের যাদের গাড়ি আছে নিয়ে আসবেন, করে দিব হাইব্রিড গাড়ি ইনশাল্লাহ কনভার্সন।